বলা লাগবো? ও তো ইউনুস ওই আমেরিকায় চলে যাবে। এগুলো আপনি করে ছেড়ে দেন। ও তো ইউনুস পাগল, ও তো ও টাকা তো দৌড় মারবে, আমরা কোন যাবো?
যেটা সত্যি সেটা বলুন, ভয় পাওয়ার এখানে কিছু নেই।
রাজনৈতিক যেখানে এখানে ভয় না, আমরা কর্মজীবন করে কাজ করে খাই, কিন্তু এখানে তো আমরা দলীয় কোনোভাবে জড়িত না।
বর্ডারের ওপারে গেলে আপনি আবার ইন্ডিয়াকে গালাগালি করবেন।
না না, এটা এটা আমি কিন্তু
জয় হিন্দ, জয় শ্রীরাম। বন্ধুরা, আমার আর একটা ভিডিও তোমাদের স্বাগত জানাই। আমি এখন দাঁড়িয়ে আছি পেট্রোপোল বর্ডারে। তো গতকাল দেখলাম যে বাংলাদেশে ভারতীয় শাড়ি ও পণ্য জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আর কিছু বাঙালি ভাইদের দোকান ভেঙে দেওয়া হচ্ছে। তা তার পরিপ্রেক্ষিতেই আমাদের বাংলাদেশি কিছু ভাইদের কাছ থেকে তার বক্তব্য শুনে নেব। দাদা, বাংলাদেশের কোথায় থাকা হয়?
জি, বাংলাদেশে আমাদের এই
বাংলাদেশে কোথায় থাকা হয়? এই আমাদের বাসায়,
এই
বেনাপোলে।
সারসা Benapole,
Benapole Border
আচ্ছা, তো দেখছি অনেক রকম অনেক মার্কেটিং করেছে। তো এই তো বাংলাদেশে নিয়ে যাবেন?
হ্যাঁ
হ্যাঁ, ব্যবহারের জন্য বাসায়।
আচ্ছা, বাংলাদেশে নিয়ে যাবেন। তো বাংলাদেশে তো ভারতীয় পণ্য দ্রব্য সব ব্যান্ড ব্যান্ড বন্ধ করে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে।
এটা তো সবাই না, তো যারা করছে সেটা তাদের বোকামি।
ভাই, মুষ্টিমেয় কিছু মানুষ বুঝতে পারছেন, মুষ্টিমেয় কিছু মানুষ লাগায় একটা ইয়ে, কিন্তু আমরা ইন্ডিয়া ভারত সবসময় আমরা নিজেদের মনে করি, বুঝতে পারছেন?
আমরা তো
কিন্তু দশজনের একজন খারাপ হতে পারে, তো দশজন তো খারাপ না। হয়তো একজন খারাপ চিন্তা ভাবনা করেছে, কিন্তু আমরা তো খারাপ চিন্তা ভাবনা করিনি।
কিন্তু কালকে তো নিউজে হয়তো দেখেছেন।
ভাই নিউজ তো মেলা ধরনের নিউজ আসছে, ইন্ডিয়ারও নিউজ আসছে, ওইসব নিউজ আসছে, ওইসব তো আমরা জানি না। আমরা যেভাবে গেছি আমাদের খুব ভালো ইয়ে হয়েছে, আইসি, তারা খুব সম্মান করেছে, আবার চলে যাচ্ছি।
হ্যালো, হ্যাঁ
আর হয়তো ভিসা নিয়ে আর আসবো না, ভিসা যদি ইন্ডিয়া সরকার দেয় আমরা আবার আসবো, কিন্তু দুই চারজনের জন্যই তো সবাই তো আর
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এবারে ঢুকছি,
তা ইন্ডিয়াতে কী করতে এসেছিলেন?
আসছি যা দেরি, ঠিক আছে,
এই যে কেনাকাটা করতে আইছি।
মেন ঘুরতে এসেছিলেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
তো ইন্ডিয়াতে মানে দুই মানে ইন্ডিয়া বাংলাদেশের তো সম্পর্কটা আগে খুব ভালোই ছিল,
হুম, ভালো,
আগেও ভালো ছিল, এখনো চাচ্ছি সামনে যেন ভালো হোক।
বর্তমান এখন এখন বর্তমান খারাপ চলছে।
খারাপ চলছে, হ্যাঁ
এখন ভালো না বলাই চলে, খারাপ
কথা তুই ভালো করে বলতে পারিস না, তুই করি বিএমপি, তাতে কথা ভালো করে বল না, তা তুই কথা বলতে ওই আমল ভালো ছিল, সত্যিটা সেইটা বল।
খারাপ এখন সত্যিটা বলুন, মিথ্যা।
ভাই সত্যি কি আমি
না না, ও কথা ঘুরিয়ে বলেছে, আমি তুই ঝামেলা করছি কেন?
তুই বলে
না না না, আগের সময় ভালো ছিল, কিন্তু এখন একটু খারাপ,
হ্যাঁ,
হ্যাঁ,
বর্তমান খারাপ চলছে।
এটা সত্য, তুই বলতে পারছি না।
এখন বলছি এখন খারাপ কি সরকার আছে আমাদের?
আপৎকালীন তো সরকার আছে এখন, ইউনিস যে আপনার তো আপদ আপৎকালীন সরকার, এ তো সরকার না তো, এ তো মানে
আপৎকালীন সরকার না
হ্যাঁ,
অস্থায়ী
টেক কেয়ার করেছে আর কি, স্থায়ী একটা অস্থায়ী সরকার দায়িত্বে আছে তো।
একটা আচ্ছা দায়িত্বে আছে, দায়িত্ব হিসেবে সেই হিসেবে সম্পর্কটাই খারাপ
হ্যাঁ, তো এই যে আপনি তো বাংলাদেশের মানে নাগরিক, তো বাংলাদেশের নাগরিক হিসাবে আপনার যে রাষ্ট্রীয় পতাকা আছে তাকে তো সম্মান করেন আপনি।
অবশ্যই করি।
তা ইন্ডিয়ার যে আমাদের ফ্ল্যাগ, সেই ফ্ল্যাগ ওই বিইউটি যে বিশ্ববিদ্যালয় আছে তার উপর থেকে যে কিছু নিম্ন শ্রেণীর মানুষরা হেঁটে চলে গেছে।
ভাই, রাষ্ট্রীয় পতাকা
হ্যাঁ, এইটা সবার কিন্তু জ্ঞান একরকম না, সবার মন মানসিকতা একরকম না। আমার মন মানসিকতা আছে ভালো, কিন্তু আরেকজনের খারাপ, সে খারাপটাই করতে পারে। আমি তো জেনে শুনে যে এইটা তো একটা সম্মানীয় জিনিস, এটা তো আমি অপমান করার কোনো প্রশ্নই আসে না। সে বোঝে না এই বিষয়, এই জন্য সে হয়তো অসম্মান করতে পারে।
আমাদের পতাকাও ধরো ইন্ডিয়ার ওই করছে, কিন্তু তারা কি
আমরা যে কোনো দেশে, ইন্ডিয়া বাংলাদেশ, আমরা তো সবসময় পাশাপাশি আমার ধরেন দুটা রাষ্ট্র বন্ধুত্ব সুলভ। এখন যারা এটা বোঝে না তারা অনেক এর ভেতর উচ্ছৃঙ্খল করে যে এটা দ্বন্দ্ব বেড়ে যায়, তাই না? জ্ঞানী লোক এইসব আসলে করাটা করবেই না।
আচ্ছা, ইস্কনের যে মহাপ্রভু ছিলেন চিন্ময় স্বামী দাস, তার মানে তার হয়ে একা একান্ন জন লয়ার দাঁড়িয়েছিল। তা তাদের সেইখানে এমনভাবে অশান্তি ঝামেলা করা হয়েছে, একজন লয়ারকে এমন মার মারা হয়েছে, সে এখন হাসপাতালে আইসিইউতে মৃত্যুর সাথে লড়াই করছে। একজনের অফিস ভেঙে দেওয়া হয়েছে, তাকে হুমকি দেওয়া হয়েছে যদি তার কেস না হয় তাহলে নাকি তাকে পিটিয়ে মেরে ফেলা হবে। এখনও পর্যন্ত কোনো লয়ার পাওয়া যায়নি। এটা নিয়ে আপনি কি বলবেন?
না, আমি ওই ওই বিষয় নিয়ে
এইসব নিউজ আমাদের এই
হ্যাঁ, ইউনুসির ধরো, ইউনুসির ধরো,
আমরা দিনে, কিন্তু আমরা কিন্তু রাজনৈতিক বিষয়ে পক্ষপাতিত্ব না, আমরা জাস্ট কর্মজীবনে।
না, আপনি তো আপনি তো বাংলাদেশের একটা স্বাধীন নাগরিক, সেই হিসাবে আপনার কি মতামত?
কিন্তু ওই ওইটা ওই না, স্বাধীন নাগরিক ঠিক আছে, এটা আপনার তার বিচারের দিক থেকে, মানে আমি রাজনৈতিক দিক থেকে খুবই কম, ঠিক আছে, ওই বিষয়টা আমি বুঝে বলতে পারবো না, রাজনৈতিক দিক থেকে জড়িত না।
এই তিনজন একই রকম হবে।
কর্ম করি, এ ভালো লাগে, রাষ্ট্র পাশের রাষ্ট্রে অনেক দূরে যেতে পারি না, এই রাষ্ট্রে আসার সক্ষমতা আছে দেখে এসে ঘুরে যাই থাকি। ওই সব দিক থেকে রাজনৈতিক দিক থেকে যে কে কি ওইটা আমি মানে আসলেও আমি অপছন্দ করি, ঠিক আছে।
আচ্ছা, আর হচ্ছে আপনার এই যে কালকে নিউজে দেখলাম যে হিন্দু ভাইদের যে আপনার এই যে যেগুলো আপনারা নিয়ে যাচ্ছেন ইন্ডিয়া থেকে বাংলাদেশে, কালকেই দেখলাম বাংলাদেশের যে হিন্দু ভাইদের দোকানের শাড়ি এইসব সব জিনিসপত্র টেনে নিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে।
পুড়িয়ে যাচ্ছে
আরে ওই বেটা তো ইলেকশনের পরে দৌড় মারবে, বোঝেননি? ও তো বিদেশ চলে যাবো, শালার তো টাকা আছে, বোঝেন না? এইসব কি বলা লাগবো? ও তো ইউনুস ওই আমেরিকায় চলে যাবে। এইগুলো আপনি করে ছেড়ে দেন। ও তো ইউনুস পাগল, ও তো ও টাকা তো দৌড় মারবে, আমরা কোন যাবো?
আমাদের কর্ম করে খেতে হবে,
না, ওপারে গেলে পরে ওই পাগল আবার ধরবে না।
ওইটাই তো সমস্যা।
হ্যাঁ,
এখন ভালো মানুষেরা জড়িয়ে ফেলছে,
না, এক মানে যেটা আমি দেখছি এখানে তো অনেকজনের সাথে কথা বললাম, আপনার সাথেও কথা বলছি, মানে একটাই আমার একটাই বক্তব্য, সব কিছু সুযোগ সুবিধা ইন্ডিয়া ভারতের থেকে, সব কিছু, স্বাস্থ্য ব্যবস্থা বলুন, শিক্ষা ব্যবস্থা বলুন, ট্যুরিস্ট বলুন, ঘোরা বলুন, মার্কেটিং বলুন, পণ্য ব্যবস্থা, সব কিছু ইন্ডিয়ার থেকে। আবার ইন্ডিয়াকেই গালাগালি কেন?
যা বল এটা তাহলে তো।
করলে এখন কিছু কি করবো বলো? আমরা তো আচ্ছা, আমরা
যেটা সত্যি সেটা বলুন, ভয় পাওয়ার এখানে কিছু নেই।
রাজনৈতিক যেখানে এটা কোনো ভয় না, আমরা কর্মজীবন করে কাজ করে খাই, কিন্তু এখানে তো আমরা দলীয় কোনোভাবে জড়িত না। যে যেটা করবে তার সেটা তার যদি বুঝে শুনে করে সেটা তার ভালো, যদি অবুঝভাবে কথা বলে সেটা তার ব্যর্থতা।
আমাদের ভারতে শুনেছেন নাকি জানি না, হয়তো নিউজে শুনেছেন যে ভারতে কিছু কিছু হাসপাতালে বাংলাদেশিদের নাগরিকদের জন্য চিকিৎসা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। এটা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
ওই বিষয়টা তো আমি আমি এমনি নিউজ দেখি কম, কিন্তু ওই বন্ধ করেছে কি এটা তো আমি তো আমি আসছি এখানে তিন চার দিন ধরে বেড়াচ্ছি, দেখি নাই। এখানে নিউজ দেখা তো কোনো ইয়ে নাই, যার মোবাইলে যেটা যা আসে
কিন্তু কিন্তু আমাদের ইন্ডিয়াতে বাংলাদেশের যারা নাগরিক আছে তাদের চিকিৎসা হচ্ছে এখন,
হচ্ছে তো।
কিন্তু আপনাদের ওখানে এরকম এরকম কেন?
সেটা তো আমাদের এই এলাকার, আমাদের এই দিকেই তো সেটা না, এ তো অনেক দূরে, এটা দূরের থেকে কথা আসছে।
না, আপ যতই দূর হোক আপনি তো বাংলাদেশের নাগরিক,
হ্যাঁ, আমরা বাংলাদেশের নাগরিক, কিন্তু এটা যদি একজন,
যতই দূর হোক, আজকে আজকে যদি ইন্ডিয়ায় আমি থাকি, আজকে ইন্ডিয়ায় যদি আমি থাকি অনেক দূরে, ইন্ডিয়ায় যদি কিছু হয় সেটা আমি ইন্ডিয়ার নাগরিক না।
হ্যাঁ আমি না আমি যদি এখন যদি এখন ধরেন কোনো ঢাকা কি কোনো সিরাজগঞ্জ কি কোনো দূরত্বে যদি কেউ একজন বলে, সেটা এখানকার তো এটা তো বলা আমার তার পক্ষপাতিত্ব না, সে বলেছে সেটা তার যেটা ভালো মনে হয়েছে সে সেটা বলেছে। আমি যেটা ভালো মনে করি তাহলে আমরা আসা যাওয়া করি যে আমাদের তো কোনো রকম ধরেন কোনো সমস্যা নাই, আসা যাওয়া করি।
আমার কাছে সেই একটাই বক্তব্য যে সব কিছু আপনারা ইন্ডিয়া থেকে সুযোগ সুবিধা নেবেন, আবার সেই বর্ডার পেরিয়ে গেলে ইন্ডিয়াকে গালাগালি।
এই এখন হয়তো একটু এখন না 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 এখন না, এখন আসা হয়তো একটু কোনো ইয়েতে আস্তে আস্তে আল্লাহ সব ঠিক হয়ে যাবে, আবার আগের মতো বন্ধুত্ব হয়ে যাবে।
সেটাই তো বলছি, সব সুযোগ সুবিধা ইন্ডিয়া থেকে নেবেন, আবার এই বর্ডারটা ক্রস করলে ইন্ডিয়াকে গালাগালি।
ও দুই দেশেরই আপনার ধরেন সম্পর্কটা বজায় হয়ে যাবে, এখন হয়তো একটু আছে।
এই তো আমি দেখলাম, আমি সকাল আমি এখানে এসেছি সাতটার সময়, সবাই বলছে যে পণ্য দ্রব্য সব বন্ধ আছে, কিন্তু ওই যে ওখানে যে ট্রান্সপোর্ট এটা আছে, ওখানে শয়ে শয়ে লরি আপনাদের ওইদিকে যাচ্ছে, কমলা লেবু বলুন, সব সবজি, পেঁয়াজ আলু সব যাচ্ছে।
হুম, যা যাচ্ছে তো
কই ভারত তো এরকম করেনি।
যাচ্ছে আসছে তো, যাদের বড় বড় বিজনেস তাদের তো ঠিকই হচ্ছে, তাই না? আমরা কারণ সাধারণ মানুষ হিসাব ইয়ে করে কি বলবো
কিন্তু আপনাদের বাংলাদেশের নাগরিকরা বয়কট, মানে বয়কট ইন্ডিয়াটা কেন আসছে বুঝতে পারছি না। আজ বয়কট ইন্ডিয়া করলে কি বাংলাদেশের জিডিপি বা আর্থিক অবস্থা খুব বেড়ে যাবে?
সেটা কি
আপনার কি মনে হয়?
এখন যদি হ্যাঁ এখন যদি তারা বয়কট করে যদি দেশ উন্নত করতে পারে তাহলে আলহামদুলিল্লাহ। যদি এক দেশে যদি বয়কট করে যদি তার আমাদের বাংলাদেশ তারা উন্নত করে, তাহলে এটা অনেক সৌভাগ্যের ব্যাপার, তাই না?
মানে তার মানে আপনি বলতে চাইছেন যে ইন্ডিয়া থেকে যদি আমি দশ টাকা দামে যে পেঁয়াজটা কিনতাম সেটা পাকিস্তানে আমি দশ টাকায় পাবো না আরও বেশি পাবো?
তাদের
এবার বলুন।
ওইটা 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 উপরে সরকার থেকে বলবে, এটা আমরা ছোটোখাটো মানুষ, আমরা কি বলবো?
কিন্তু সরকারের জিডিপি এত বেশি বাংলাদেশে যে সরকার থেকে আপনাকে মানে সরকার থেকে নিয়ে আসবে এইসব, আপনার কি মনে হয়?
এটা তাদের হয়তো যোগাযোগ আছে অনেক, যোগাযোগ থেকে তো আমরা তো অত বড় জায়গায় তো আমরা আর মাথা হইতো, আমরা ছোটোখাটো মানুষ, আমরা কর্ম করে একটা কাজ করি, খাই, এই খাই।
কিন্তু আপনাদের ইয়ে বাংলাদেশে একটাই slogan, boycott India, boycott India. কেন বয়কট ইন্ডিয়াটা কেন? ইন্ডিয়া থেকে তো সব সুযোগ সুবিধা আপনারা নিচ্ছে, সব কিছু, তাও বয়কট ইন্ডিয়া।
সেটা তো সবাই তো এখন এখন হয়তো অনেকে বলছে এই কথাটা, তাই না?
অনেক ধন্যবাদ।
একটু দু মিনিট দাঁড়াবেন। নমস্কার, বাংলাদেশে আপনার কোথায় বাড়ি?
যশোরে।
আচ্ছা, বাংলাদেশে এখন যে অবস্থা তার একটু দু মিনিট দাঁড়িয়ে যান।
জি। না না ভাই প্লিজ, আমার গাড়ি যাওয়া আছে সামনে।
গাড়ি তো ধরবেন, বলতে ভয় কিসের আছে আপনার?
না না গাড়ি না, ভয় নেই, কিছু নেই।
তাহলে বলে দিন একটুখানি, অন্তত কিছু একটু বলে জানি কি।
না, কিছু বলবো না।
বাংলাদেশে কোথায় বাড়ি?
আমাদের বাংলাদেশের সাতক্ষীরাতে।
সাতক্ষীরাতে। আচ্ছা, এইগুলো কি আছে আপনার কাছে?
এতে কম্বল আছে আর খাবার কিছু জিনিস আছে।
কম্বল, খাবার জিনিস আছে। তো আপনাদের তো বাংলাদেশে পণ্য বস্ত্র সব বয়কট করে দেওয়া হচ্ছে, আপনি আবার কলকাতা ইন্ডিয়া থেকে কম্বল নিয়ে যাচ্ছেন বাংলাদেশে?
আসলে যতটা রটে অতটা ঘটে না, বুঝছেন? আমাদের দেশে যেটা দেখা যাচ্ছে মিডিয়াতে, যেটা এত কিছু না, কিছু সময় না না মিডিয়া ভুলটা ওটা মনে মনে করেন এক জায়গায় একটা গ্রাম থাকে, একটা গ্রামে এক জায়গায় হয়তো বা সমস্যা হতে পারে, বাট সব জায়গায় সমস্যা হচ্ছে না।
তো মিডিয়া ভুল বলছে, আপনি বলতে যে মিডিয়া ভুল বলছে।
এটা সব জায়গায় যদি আপনি মনে করেন যে সব সময় হচ্ছে, তাহলে তো আমরাও এখানে আসতে পারতাম না বা আপনাদের মানুষ ওইখানে যাইতে পারতো না। আসলে ওখানে মানুষ ওইখানকার ঠিক আছে, তারপরেও কিছু কিছু জায়গায় সমস্যা তো হচ্ছে, এটা তো অস্বীকার করার কিছু কারণ নেই, এই আর কি।
আচ্ছা, তো আপনি বাংলাদেশে ইন্ডিয়াতে কী জন্য এসেছিলেন?
এরকম ইন্ডিয়াতে আমি আসি, ঘুরতে আসি মাঝে মাঝে, সব সময় না। এই যেমন এক মাস পর।
এই বর্তমান ইন্ডিয়াতে, এখন ইন্ডিয়া থেকে তো বাংলাদেশে যাচ্ছেন, ইন্ডিয়াতে বর্তমানে কি করতে এসেছিলেন?
হুম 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 বেড়াইতে আসছি,
বেড়াতে। কতদিন আগে?
বেড়াইতে আসতে গতকালকে এসেছিলাম।
গতকালকে এসেছিলেন, এখন ফিরে যাচ্ছেন।
হ্যাঁ, ফিরে যাচ্ছি।
আচ্ছা, তো ইন্ডিয়াতে ভারত ভারতবর্ষে শুনেছেন তো চিকিৎসা ব্যবস্থা সব কিছু বয়কট করে দিয়েছে সব।
না, আসলে চিকিৎসা ব্যবস্থা দুই তিন জায়গায় করছে সর্বোচ্চ, হয়তো বা দুই তিন জায়গায়, দুইটা দুইটা তিনটা, কিন্তু সব জায়গায় না।
হ্যাঁ, হোটেল অনেক অনেক, হ্যাঁ, অনেক অনেক হোটেলে অনেক হোটেলে আপনার দেশের নাগরিকদের এ করা কোনো কিছু।
বললাম আমাদের কোনো অসুবিধা হয়নি আর কি, আমরা থাকছি। এ রাষ্ট্রীয়ভাবে এরকম কোনো ঘোষণা আসেনি যে এরকম এটা হবে না। এটা কিন্তু রাজনৈতিকভাবে কিছু কিছু জায়গায় প্রভাব ফেলেছে, বাট রাজনৈতিকভাবে ফেলেছে, বাট এটা রাষ্ট্রীয়ভাবে হয়নি। রাষ্ট্রীয়ভাবে হলে তো টোটালি সিলগালা হয়ে যেত, বুঝছেন?
আচ্ছা, তো দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ব্যস্ততা আছে, যাবেন কি আছে, আপনি তো আপনি তো ওই দেশেরই নাগরিক, তা আপনার তো সত্যি কথা বলতে কোনো ভয় নেই?
ঠিক আছে, thank you, আমি একটু ব্যস্ত আছি ভাইয়া। হ্যাঁ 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 না না না, আমি তো বলছি না না, আমি কেন ভয় করে বলবো, আমি তো বলছি তো।
ভয় আছে কি? তাহলে একটু দাঁড়ান, দুটো মিনিট দাঁড়ান।
হ্যাঁ বলেন।
আচ্ছা, তো আপনি বাংলাদেশে আছেন, কোনো অসুবিধা নেই, সব ঠিক আছে। আপনি বলছেন নিউজে যেটা দেখাচ্ছে তার ফিফটি পার্সেন্ট আপনি বলছেন মিথ্যে,
ফিফটি পার্সেন্ট না, ফিফটি পার্সেন্ট থেকে আরও কম আর কি। মানে বললাম না, যতটা আসলে যতটা ঘটে অতটা না, ঠিক আছে?
আরও কম আপনি বলছেন যেগুলো হচ্ছে। আচ্ছা,
আপনি যদি নিজে যদি যান ওইখানে গিয়ে বুঝতে পারবেন, তাহলে থাকলে তো সব জায়গায় হয়। আর গুটি কয়েক ঘটনা সব জায়গায় টুকিটাকি হয়ে থাকে, এই আর কি সেভাবেও হচ্ছে। তবে যে রাজনৈতিক বর্তমান প্রেক্ষাপট যে ভালো সেটা আমি বলছি না, অবশ্যই অবশ্যই খারাপ, এই আর কি।
তো বর্তমান বাংলাদেশের যে অবস্থা, আপনি বাংলাদেশের নাগরিক হয়ে আপনার কি মতামত?
আমার কাছে মতামত মনে হচ্ছে যে বাংলাদেশের অবস্থাটা এই মুহূর্তে ভালো না, তারপরেও এর ভিতর দিয়ে চল চলতে হবে আর কি।
আচ্ছা, আর এর আগের যে সরকার ছিল আর এখন যে ইউনিট সরকার এসছে, তার মধ্যে দুটোর মধ্যে পার্থক্য কী আছে?
দুটোর মধ্যে পার্থক্য, আগের সরকার তো গভর্নমেন্ট ছিল, সেটা রাজনৈতিক জনগণের ভোটে, আর এখন তো মনে করেন এটা কেয়ারটেকার, এটা কেয়ারটেকারও বলবো না, জাস্ট কি বলা যায় আর কি, তত্ত্বাবধায়ক তো বাংলা শব্দ কেয়ারটেকারই, এই ইংরেজি শব্দ কেয়ারটেকারই, এই আর কি।
আগে ছিল গণতান্ত্রিক, এখন হলো জবরদখল বলতে পারেন।
আচ্ছা, তো আপনি আপনার দেশের পতাকাকে সম্মান করেন তো, ভালোবাসেন তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি শুধু আমার দেশে না, আমি পৃথিবীর সব দেশের পতাকাকে অবশ্যই সম্মান করি।
হ্যাঁ, তা আপনারই দেশে আপনারই দেশে বাংলাদেশেরই কিছু মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ ভারতের পতাকার উপর দিয়ে হেঁটে গেছে, তা এটা নিয়ে আপনার কি মতামত?
এটা অবশ্যই আমার, এটাতে আমি তীব্র নিন্দা জানাচ্ছি যে এখানে পতাকাটা সম্মান করা অবশ্যই উচিত ছিল, এবং যে দেশেরই হোক, সেটা আমার দেশের হোক সেটা অন্য দেশের হোক, সম্মান সব জায়গায় করতে হবে। সব জায়গায় সম্মান দিলে না সম্মান পাওয়া যায়।
হুম, কিন্তু আপনারা তো সব রকম জিনিসই, সব রকম সুযোগ সুবিধা ইন্ডিয়া থেকে নিচ্ছেন, নিচ্ছেন তো? স্বাস্থ্য ব্যবস্থা বলুন, শিক্ষা ব্যবস্থা বলুন, ঘুরতে আসা, কিন্তু বাংলাদেশে সব কিছুই আছে, আপনাদের সব কিছুই আছে।
আসলে ব্যাপারটা হয়েছে কি, মানে
কালকে কালকে নিউজে দেখেছেন তো, বাংলাদেশ বাংলাদেশে ইন্ডিয়া যে শাড়ি আছে তা সেটা পুড়িয়ে দেওয়া হয়েছে। ইভেন ওখানে বলা হয়েছে যে ইন্ডিয়ার কোনো রকম পণ্য আর বস্ত্র বাংলাদেশ সব।
এটা এটা একটা রাজনৈতিক মহল করছে, এটা করছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, ওনার নাম হলো রুহুল কবির রিজভী, এটা উনি করছে আর কি। কিন্তু এটা কিন্তু আর দেশে যে আরও মানুষ আছে বা অন্য অন্য আরও বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের মানুষ আছে, হিন্দুরা আছে বা তার সাথে আর সবাই কিন্তু করেনি, ওই উনি একা করছে দেখে সে প্রভাবটা সবার উপর পড়বে, এটা ঠিক না।
আচ্ছা, আপনার কি মনে হয় যে উনি যে কাজটা করেছে এতে কি বাইরের থেকে যে জিনিসটা, ধরুন ইন্ডিয়া থেকে যে জিনিসটা কিনছিলেন, যে জিনিসটা ইন্ডিয়া থেকে দশ টাকা পড়ছিল, এটা বাইরের থেকে নিয়ে আসলে কি দশ টাকাই পড়বে?
না, এটাতে
আপনার কি মতে হয়, আপনার কি মনে হয়?
বাইরে থেকে নিয়ে আসতে বলতে কি, মানে বাংলাদেশের সাথে পাশাপাশি দেশ, এখান থেকে কস্টিং খরচ অনেক কম, এখানের কোয়ালিটিও অনেক ভালো, এখান থেকে তো অবশ্যই খরচ কম পড়বে। আর বাংলাদেশের এখন তো চায়না নির্ভরশীল হয়ে যাচ্ছে আর কি, এই কিছু কিছু রাজনৈতিক, বোঝেনি তো রাজনৈতিক সমস্যা সব জায়গায় থাকে এই আর কি। তবে ইন্ডিয়ার বিকল্প ইন্ডিয়াই আর কি, এখানে কোনো তুলনা নেই। এই
তো আপনার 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 যেই আপনি যে লাস্ট কথাটা বললেন, এখানে কিন্তু অনেক এনারা মনে হচ্ছে সব ভারতীয় নাগরিক, হ্যাঁ, এনারা কিন্তু হাততালি মারলো আপনি যে লাস্ট কথাটা বললেন, ইন্ডিয়ার কোনো বিকল্প হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম,
কিন্তু আমি একটা কথা বলছি আপনাকে জোর গলায়, কোনো আমি মানে আমি কাউকে ভয় পাই না, আমি একটা জোর গলায় বলছি, এই বর্ডারের ওপারে গেলেও, এই বর্ডারের ওপারে গেলে আপনি আবার ইন্ডিয়াকে গালাগালি করবেন।
না না এটা এটা আমি কিন্তু আগেই বলে দিলাম যে সবাই কিন্তু সমান না, এবং এক জায়গায় সবাই বসবাস করে না, হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, মানুষের মতাদর্শ ভিন্ন হতেই পারে, এটাই কিন্তু স্বাভাবিক। কারণ দশজন যখন এক জায়গায় হয়, দেখবেন একজন একটু অন্য চিন্তা করছে আর নজন নজন একরকম চিন্তা করতেছে। বিষয়টা এরকমই যে আমি যদি পরে গেলাম যে আপনার গালমন্দ দিব, তাহলে আমি কেন আসলাম এখানে? তাহলে তো আমি যদি বয়কটই করতাম এখানে তো আসতামই না।
আমার তো আমারও বক্তব্য সেটাই, ইন্ডিয়া থেকে আপনারা সব রকম সুযোগ সুবিধা নিচ্ছেন, স্বাস্থ্য, শিক্ষা, ট্যুরিস্ট সব কিছু নিচ্ছেন, তারপরেও কি ইন্ডিয়াকে গালাগালি দিচ্ছেন? যদি বাংলাদেশে একটা মশাও মারা যায় তাতেও ইন্ডিয়ার দোষ, এটা কেন?
এটা বললাম তো ওই এটা এটা তো সব শ্রেণী না, আপনি তো বুঝতেছেন না যে এক শ্রেণী করলে সবাইকে কেন এটা বলছেন। বাংলাদেশে আঠারো কোটি মানুষ বসবাস করে, যদি আপনার দুই কোটি মানুষ খারাপ কিছু হয়, বাট বাকি কিন্তু এখনো ষোলো কোটি।
এই আঠেরো কোটি মানুষ যদি ঐক্যবদ্ধ হতো, আজকে ইন্ডিয়ার ফ্ল্যাগের উপর কারোর ক্ষমতা ছিল না পায়ে হেঁটে দিয়ে চলে যেত, চলে যাওয়ার।
ওই যে তারপরে এখন বাংলাদেশের রাজনৈতিক অবস্থাটা অনেক অত্যন্ত খারাপ, অত্যন্ত বাংলাদেশের রাজনৈতিক অবস্থা খারাপ, যার কারণে এই সমস্যাটা হয়েছে আর কি। Thank you ভাই।